সুপ্রিয় দর্শক, সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আমি পারন্দা
আমি পানুদা ফিশ ওয়ান পিস, হ্যাঁ নাম্বার ওয়ান পিস।
নাম্বার ওয়ান
তবে আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা গুরুত্ব সহ কথাগুলি আমার শুনবেন। তবে সবটা কিন্তু এটা নর্তকীর নাচ না, আপনাদের ভালোর জন্য আমি কথাটি বলছি, আপনারা শুনবেন যে ইলিশ মাছ আসলে অরিজিনাল কিভাবে আপনি জানবেন।
উপকৃত
পদ্মার ইলিশ, বরিশালের ইলিশ, কুয়াকাটার ইলিশ, এই জিনিসগুলি ইলিশের একই জিনিস, এটি সবটি পদ্মার। মিষ্টি পানি মানে মিষ্টি জাতীয় যেসব নদী, এইসব নদীর যেসব মাছ হয় এটি হলো অরিজিনালি পদ্মার ইলিশ। কুয়াকাটা পদ্মার পারে, আর হলো আপনার বরিশাল, এসব জায়গার মাছটি আপনার অরিজিনালি পদ্মা যেটা এটাই। আর চট্টগ্রামের মাছ হবে আপনার কক্সবাজার, আর হলো আপনার ইয়ের এই ফিশারি ঘাট চিটাগাং, আর হলো আপনার
আমি আসলে দেখেছি মাছ কেন, ঠিক আছে, অগলোকে খাড়ায় থাকে লগে টানলে।
বলছে কি বাটার টোয়েন্টি আছে, টোয়েন্টি
কুমোরা, এইসব জায়গার মাছগুলি। তবে আপনার মাছগুলি চিনবেন কিভাবে? পদ্মার অরিজিনাল মাছগুলো হবে। আমি এভাবে কথা বলছি, আপনাদেরকে মাছ দেখাইতেছি না। তবে আমি আরেকটা আমার নিজের চ্যানেল থেকে ওই যে পানুদা ফিশ আছে, ওর থেকে আপনাদেরকে মাছ দেখাবো। আমি আরেকটা চ্যানেল থেকে আপনাদের সাথে কথা বলছি। অরিজিনাল ইলিশগুলি হবে আপনার পদ্মার ইলিশগুলি কারাটা মোটা হবে, মাথাটা ছোট হবে। আর চট্টগ্রামে চিটাঙ্গের মাছগুলি যেমন পাহাড়তলির মাছ, কক্সবাজারের মাছ, আপনার ফিশারি ঘাটের মাছ, এটা হলো নোনা পানির মাছ। এই মাছ বড় যতই বড় নেন আপনি একটা পাঁচ কেজি ওজনের নেন ইলিশ, খাইতে কোনো টেস্ট হবে না। এটা কাটলে ভিতরে হবে কালো, আর অরিজিনাল পদ্মার ইলিশগুলি কাটলে হবে ভিতরে সাদা।
সাদা হবে।
যে মাছগুলি কাটলে সাদা বার হবে দুধের মতো, সেটা অরিজিনাল ইলিশ পদ্মার। আর যেটা কালো হবে এটাও অরিজিনাল ইলিশ আমাদের বাংলাদেশের, এটা হবে কালো, সেটা হলো নোনা পানির। নোনা পানির মাছগুলি স্বাস্থ্য বডিগুলি ভালো হয়। কক্সবাজারের মাছগুলি, এটা আমরা মাছের ব্যবসা করি তো, আমি তো ইলিশ মাছের ব্যবসা করি, তাই আমি আপনাদেরকে বলছি।
আচ্ছা শুনেন, এখন আমি তো ইন্ডিয়াতে এই সামনে পূজায়, হ্যাঁ, বেশ কিছু আত্মীয় স্বজনের মাছ পাঠাবো।
হুম হুম
এই মাছগুলা মানে কিভাবে রান্না করে খাইলে ভালো হবে এই জিনিসটা একটু বলে দেন আপনি।
ইলিশ মাছের অনেক প্রকার আছে,
মানে ইন্ডিয়ান অনেক দর্শক আছে তো, ওনারা দেখবে ভিডিওটা, আপনি একটু এটা বলে দেন কিভাবে রান্না করে খাইলে জিনিসটা ভালো লাগবে।
ঠিক আছে। ইলিশ মাছ অরিজিনাল পদ্মার ইলিশ পাইলে যদি আপনারা দেখে চিন্তা কিনতে পারেন, তাহলে আপনার সরষে বাটা দেওয়া ইলিশ খেলে সবচেয়ে সুস্বাদু হবে।
সরিষা বাটা,
সরষে বাটা অরিজিনাল পদ্মার ইলিশ সরষে বাটা দেখাইলে আপনার মানে বাংলাদেশের মধ্যে সরষা ইলিশ এটা একটা নাম আছে।
সরিষা ইলিশ।
সরিষা দিয়ে খাবেন।
তাহলে এই ইলিশ কি ভাজা নিতে হবে আগে?
হ্যাঁ, ইলিশ মাছ রান্নারও একটা ব্যাপার স্যাপার আছে। কেউ ওই পাতে সিদ্ধ ইলিশ খায় কলা পাতা দিয়া। আপনার ভাতের মানে ভাতের মধ্যে যখন আপনার ভাত ওই যে রান্না হয় হয় ভাবে, তখন কলা পাতা পেঁচ দিয়া সরষা দিয়া পেঁচ দিয়া ভাতের ভিতরে ডাবায় দেয়। এটা হলো ভাত সিদ্ধ ইলিশ। আর যেটা সরষা দিয়ে তরকারি রান্না খাবেন, হালকা ঝুল দিয়া সরিষা বাটা দিয়া রান্না করে খাবেন, সেরকম সুস্বাদু অরিজিনাল পদ্মার ইলিশ হবে।
আপনাদের বাংলাদেশের মানুষরা কিভাবে পছন্দ করে ইলিশ?
বাংলাদেশের মানুষ তো আসলেই ইলিশ মাছ, আমি তো অনেক কি বলবো, আমাদের মানে হিন্দু সম্প্রদায় এরা বিভিন্ন ধরনের রান্না করে খায়। মানে কোন মাছের কোন তরকারি কোন ই রান্না করবে সেটা কি করে করে, আর অনেক কে কি দেখায় সেটা আমি জানি না।
আচ্ছা, পূজার কি ডেট পড়ে গেছে?
পূজার হ্যাঁ পূজার আশি কার্তিক মাসের দুই তারিখ পড়বে আর কি।
কয় তারিখে? দুই তারিখ পড়বে।
হুম,
এর আগে তো ইলিশ আমরা পাঠাবো ইন্ডিয়া, না
হ্যাঁ, ইন্ডিয়া না ইলিশ যাইতেছে যাইতেছে, তবে ইলিশ
যাইতেছে বর্তমানেও? তো ইন্ডিয়ার অনেক দর্শক আছে আমার গালিগালাজ করে, আপনি একটু ওদেরকে বলে দিলে ভালো হয়, গালিগালাজ করেন না।
না না।
না
সুপ্রিয় দর্শক, উনি হলো একটা ডাক্তার মানুষ, তাকে গালাগালি করেন না। মানুষের ভিতরে ভুল সংশোধন মানুষের ভিতরে হয়, যদিও হ্যাঁ একটা ভুল কথা বলে থাকে,
না, আপনারা যে মহব্বত করে এই জিনিসটা একটু বলে দেন যে আমার আপনারা মহব্বত করে।
যদিও সে একটা ভুল কথা বলে থাকে, তাইলে তাকে আপনি গালাগালি করেন না, কারণ ভুল হইতেই পারে, মানুষ বলতে ভুল আছে। আর আমরা পশু নিয়ে নিয়ে মানুষের সাথে তো আর আমরা তুলনা করতে পারি না, ঠিক আছে?
না না না, আরেকটা বলেন যে আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে থাকি, আমরা ভালো।
তবে আমরা হিন্দু মুসলমান, আমি হিন্দু মানুষ, আমি পানুদা পান্তুষ বর্মন, আর হ্যাঁ হলো তারেক আহমেদ, সে মুসলমান।
তারেক আহমেদ।
তবে একসাথে আমরা চলি না, তারা আমাদের পূজাতে আসছে, তাদের সাথে আমাদের খুব ভালো মিল।
আচ্ছা, আপনার পূজায় যে যাই এটা একটু বলেন, আপনার পূজায় যে যাই ঈদে আপনি আসেন আমাদের, হ্যাঁ
আমি এই যে তার দোকানে বসছি, কথা বলতাছি, সেও একটা ইউটিউবার, ফেসবুক সবই আছে, আমারও চ্যানেল আছে।
চ্যানেলের নামটা বলে দেন, আপনার channel number one two.
আমি Panuda fish, Panuda fish number one fish, আমি বহু ভিডিও দিছি, আপাতত করতেছি না, আমার আসলেই ব্যবসা বাণিজ্য লয়ে বিজি।
মাছের প্রকারগুলো দেখাইতাম আমি, সময়ে আমি পারতাছি না, তবে চালু করব, আপনারা সবই দেখবেন।
আপনার চ্যানেলের নামটা বলে দেন দর্শকরা দেখবে।
ভারতবাসী যারা আছেন, ছেলেটা হয়তো দুটা ভিডিও দিছে, ভুল হইতেই পারে, গালাগালি করা আমার মনে হয় ঠিক না। আপনারা কমেন্ট করতে পারেন যে আসলে ভাই এটা আপনার কথাটা যেটা বলছেন এটা সঠিক না, আপনি উচ্চারণটা এভাবে করবেন না, তবে এরকম ধরনের করা ঠিক না।
না, তুই ছাড়া কোনো কথাই বলে না, এটা তো আসলে মাইন্ডে লাগে।
আমরা বাংলাদেশি, আমি হিন্দু মানুষ, সেরা মুসলমান, যেহেতু কথাটা শেয়ার করছে এরকম না না এরকম ধরনের উচ্ছৃঙ্খল ভাষা বললেন না।
না বলেন সামনে যে যাইতেছি আমরা ইন্ডিয়া বেড়াইতে, আমরা যাইতেছি।
তবে ভুল হলে আপনারা এরকম ধরনের কথা কমেন্ট বলেন যে এটা আপনার ভুল হয়েছে কথাটা, এরকম ধরনের আপনি ভিডিও করবেন না।
রাইট রাইট রাইট। তো ভালো থাকবেন সবাই, পরে রেখে দিই।
পরিবর্তে পরিবর্তে হ্যাঁ চেঞ্জ করবে কথাবার্তা, হ্যাঁ উচ্চারণটি শুদ্ধ করবে।
রাইট,
তবে আপনাদের কাছে অনুরোধ, এরা আমার বাইশটা মুসলমান, সে আমি হিন্দু মানুষ, বাংলা ভারত সাপোর্ট আমি, আমিও ভারতের, আমি যেহেতু হিন্দু ভারত নিয়ে থাকি।
আমিও ভারত সাপোর্ট করি, ভারত বিশ্বকাপ নিবে এবার। আমরা
তবে হ্যাঁ বিরাট কোহলি, ওই দেওয়ান, শিখন দেওয়ান, এ আমার খুব ভালো লাগে।
আমরা বিরাট কোহলির খেলা পছন্দ করি। শিখর দেওয়া
তবে ছেলেটারে এরকম ধরনের কমেন্ট করেন না, ওটা আপনারা ই করে যান।
যাক, নমস্কার
আর আমার ভিডিওটা কথাটি ভালো লাগলে আপনি ওকে সাপোর্ট করেন, সবাইকে সাপোর্ট করেন।
নমস্কার নমস্কার,
সবাইকে নমস্কার। আমি আগামী ভিডিওতে আমার চ্যানেল দিয়ে আপনাদেরকে সব কিছু ইলিশ মাছের জানাবো। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
ধন্যবাদ।